প্রিয় সহকর্মীবৃন্দ, ডিসপ্লে শোকেসের গ্লাস দেখে শোকেস চিহ্নকরণ একটা সাইন আছে। আমরা শোকেজের কাঁচটাকে যদি দেখি তাহলে আমরা চিহ্নিত করতে পারি কোনটা কোন গ্লাস এবং কোন কাঁচ ইউজ করা হয়েছে। সেই কাঁচ দেখে কিন্তু আমরা শোকেজের হচ্ছে কি নাম বা আমরা কি শোকেস বলে আমরা ডাকি। যদি একটা সিঙ্গেল ব্যান্ড থাকে, যদি একটা কাঁচ দেখেন যে একবার হয়েছে ব্যান্ড, সেটাকে আমরা সিঙ্গেল ব্যান্ড শোকেস বলি। সেটা ডবল হয়েছে দেখবেন, একটা উপর দিকে হয়েছে, একটা খানিকটা নিচে দিকে হয়েছে। আপনারা ছবিতে দেখছেন যে একটা উপর দিকে একটা এবং নিচ দিকে। এই যে দেখেন ছবি আমরা আপনাদেরকে দেখাচ্ছি, আপনাদের মনিটরে ছবি উঠছে। আপনারা দেখেন যদি একটা সিঙ্গেল ব্যান্ড, কিন্তু এটাকে চান ব্যান্ড বলছে। কি এটা দেখতে খানিকটা চাঁদের মতো, চাঁদের যেমন একটা ঢেউ আছে, ঠিক চাঁদ ব্যান্ডটাকে সেই ঢেউয়ের খেলাতেই সেই ঢেউটাকে হচ্ছে দিয়ে আমরা চিহ্নিত করছি যে এটাকে চাঁদ ব্যান্ড। তো আপনারা ছবি দেখতে পাচ্ছেন যে চিত্র 3, এটাকে হচ্ছে চাঁদ ব্যান্ড, এটাকে আমরাকে চিনি। এটাকে হচ্ছে এই জন্য এই তিনটা ডিজাইন আমাদের বাংলাদেশে খুবই জনপ্রিয় এবং এই তিনটা ডিজাইনে আমাদের বাংলাদেশের যতগুলো শোকেস আছে 70 to 80% showcase এই তিনটা ব্র্যান্ডের ভিতরে সীমাবদ্ধ। আমরা আরো অন্যান্য রকম ব্র্যান্ড আছে, সেগুলো নিয়ে আমরা পরে আরেকদিন বলবো কথা, আমরা সেই ব্র্যান্ডগুলো নিয়ে কথা বলবো। কিন্তু এই তিনটা ব্র্যান্ডটাকে আগে চিনতে হবে এবং এই তিনটা ব্র্যান্ডকে চিনে আমরা সামনে এগিয়ে যাব।
Artlist.io.
Thank you.